হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি গহনা গ্রামের কাহিনী সিরিয়ালের ১২৮তম পর্বের হাইলাইটস। এই পর্বে দেখা যায় শক্তি সিং গয়নাকে জোর করে বিয়ে করতে চাইলে পরিস্থিতি ভয়ঙ্কর দিকে মোড় নেয়। রাগের মাথায় সে বন্দুক বের করে আর সবাইকে হুমকি দেয়, যদি গয়না তাকে না বিয়ে করে তাহলে সে ডক্টর বাবুকেও মেরে ফেলবে। এদিকে গয়না খুব চিন্তিত হয়ে মনে মনে ভাবে, হে ভোলেনাথ, আমার ডক্টর বাবুর যেন কিছু না হয়। কিন্তু শক্তি সিংয়ের এই জোড়াজুড়িতে গয়না একদম ভেঙে পড়ে। অন্যদিকে আলিয়া নিজের লোভ আর স্বার্থের কারণে আয়ুষ্মানকে দখল করার চেষ্টা করে। গয়না ও আলিয়ার মাঝে তুমুল ধস্তাধস্তি হয়। হঠাৎই বন্দুক থেকে গুলি ছুটে গিয়ে আঘাত করে কমলা মায়ের গায়ে। গয়না প্রথমে ভেবে অবাক হয়, ডক্টরবাবু আহত হয়নি, এর মানে এখনও তিনি বেঁচে আছেন। তাই দর্শকরা স্পষ্ট বুঝতে পারছেন আসল লড়াই এখনও বাকি। সো ভিউয়ার্স, আজকের এপিসোড এখানেই শেষ। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আরও আপডেট দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।